আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের জন্য বাংলাদেশের ক্রিকেটাররা আস্তে আস্তে তারা গায়ানার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করে দিয়েছে। এছাড়াও কিন্তু গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের স্কোয়াডে থাকা 7 জন বিদেশি ক্রিকেটাররা আগামী 5 জুলাই দলের সাথে জয়েন করবে। কিন্তু তার মধ্যে দুইজন cricketer, pace bowling allrounder Kyle Mayers এবং spin bowling allrounder Harmeet Singh, তাদের দুজনের অংশগ্রহণ নিয়ে কিন্তু শঙ্কা তৈরি হয়েছে। সেটা কেন আমি আস্তে আস্তে সেটা বিস্তারিত বিশ্লেষণ করব। এর মধ্যে হারমিত সিং কিন্তু গত বছর গ্লোবাল সুপার লিগে সে খেলেছিল রংপুর রাইডার্সের হয়ে, রংপুর রাইডার্সের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিল। সে 5 ম্যাচ খেলে 16 ওভার বল করে 8টি উইকেট শিকার করেছিল, 5.37 ইকোনমি রেটে সর্বোচ্চ বোলিং ফিগার ছিল 12 রান দিয়ে 3 উইকেট। তারপর কিন্তু এবছর কিন্তু শুধুমাত্র হারমিত সিংকে গত বছরের গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্স স্কোয়াড থেকে কিন্তু একমাত্র ক্রিকেটার হিসেবে তাকে রিটার্ন করা হয়েছিল। বাকি 6 জন ক্রিকেটার কিন্তু নতুন। পাশাপাশি কাইল মায়ার্স গত বিপিএলে যে ফরচুন বরিশালের হয়ে খেলেছিল, দুর্দান্ত ভালো করেছিল, 7 ম্যাচ খেলে 209 রান করেছিল, 52 ওভারে 177 স্ট্রাইক রেটে 250-তে, বল হাতেও কিন্তু 5টি উইকেট শিকার করেছিল। কাইল মায়ার্সকেও কিন্তু গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্স কিন্তু তারা দলে ভিড়িয়েছে। কিন্তু কাইল মায়ার্স এবং এই হারমিত সিং দুজন ক্রিকেটারকেই গ্লোবাল সুপার লিগের প্রথম দিকে ম্যাচে না পাওয়ার সম্ভাবনা বেড়েছে রংপুর রাইডার্সের। আমরা সকলেই জানি যে রংপুর রাইডার্স তাদের গ্লোবাল সুপার লিগের প্রথম উদ্বোধনী ম্যাচটা খেলবে আগামী 11 জুলাই ভোর 5টার সময় গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। তারপর পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 13, 16 এবং 17 জুলাই বাংলাদেশ সময় রাত 8টার সময়, কারণ গায়ানার সাথে বাংলাদেশের সময় পার্থক্য রয়েছে 10 ঘন্টা। এখন কথা হচ্ছে যে এই দুজন ক্রিকেটারকে কেন পাওয়া যাবে না? মূলত মেজর লিগ ক্রিকেটের জন্য। American T20 tournament major league ক্রিকেটে কিন্তু অংশ নিচ্ছে সিটেল অর্কার্স নামে একটা দল, যেখানে হারমিত সিং এবং কাইল মায়ার্স দুজনই কিন্তু তারা এই দলের হয়ে খেলছে। এখন সবশেষ গতকালকের পর পয়েন্ট টেবিলটা দাঁড়িয়েছে এরকম, এখানের মধ্যে 4 নম্বর পজিশনে আছে সিটেল অর্কার্স, তারা কিন্তু 8 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে আছে। 1, 2, 3 নম্বরে আছে সান ফ্রান্সিসকো ইউনিকর্নস, তারপর টেক্সাস সুপার কিংস এবং ওয়াশিংটন ফ্রিডম। 5 এবং 6 নম্বরে আছে আইপিএল এর দুই দলের মালিকানা দল মুম্বাই ইন্ডিয়ান্সের এমআই নিউ ইয়র্ক এবং কেকেআর শাহরুখ খানের দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। এখন তারা 7 ম্যাচে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে আছে 5 এবং 6 নম্বরে। তাদের ঠিক উপরে 4 নম্বরে আছে কিন্তু এই সিটেল অর্কার্স, তাদের পয়েন্ট হচ্ছে 6। এখন তাদের কোয়ালিফাই করার সম্ভাবনা বেশি, কারণ 1 থেকে 3 পর্যন্ত বাকি তিনটি দল কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে। এখন সিটেল অর্কাসের বাকি ম্যাচ রয়েছে আর দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 5 জুলাই ভোর 5টার সময় ওয়াশিংটন ফ্রিডমের বিপক্ষে এবং আগামী 6 জুলাই ভোর 5টায় তারা খেলবে টেক্সাস সুপার কিংসের বিপক্ষে। তারপর যদি তারা কোয়ালিফাই করে ফেলে, এখন তাদের কোয়ালিফাই করার সম্ভাবনা বেশি, কারণ নিচে থাকা যে দুটা দল রয়েছে অর্থাৎ টেক্সাস সুপার কিংস এবং লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স, এই দুই দল কিন্তু তাদের যদি কোয়ালিফাই করতে হয় তাদের হাতে থাকা শেষ 3 ম্যাচের 3টিতে কিন্তু তাদের জয়লাভ করতে হবে, তখন তাদের পয়েন্ট হবে 8। অন্যদিকে সিটাল অর্কার্সের কিন্তু 2 ম্যাচ বাকি আছে, 2 ম্যাচে যদি তারা একটি ম্যাচে জয়লাভ করে তাদের 8 হবে, আর দুটি ম্যাচ জয়লাভ করলে তারা কিন্তু অটোমেটিক কোয়ালিফাই করে ফেলবে। সেক্ষেত্রে তারা যদি দুইটাতেও জয়লাভ করে তাদের 10 পয়েন্ট হবে, সেক্ষেত্রে তারা এলিমিনেটর ম্যাচ খেলবে আগামী 10 জুলাই। এখন প্রথম রাউন্ডের মেজর লিগের ম্যাচগুলো শেষ হবে আগামী 7 জুলাই ভোরে। তারপর 8 জুলাই বিরতির পর আগামী 9 জুলাই ভোরে কিন্তু প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে ওই পয়েন্ট টেবিলের 1 থেকে 3 নম্বর থাকা যারা আছে তাদের মধ্যে যে কোনো দুইটা দল কিন্তু প্রথম কোয়ালিফায়ার খেলবে। আর যদি কোয়ালিফাই করতে পারে সিটাল অর্কাস অর্থাৎ মায়ার্স এবং হারমিত সিংয়ের দল, তাহলে তারা খেলবে এলিমিনেটর ম্যাচ আগামী 10 জুলাই ভোর 6টার সময় ডালাসে। যদি 10 জুলাইয়ের এলিমিনেটর ম্যাচে তো তারা যদি হেরে যায় সিটাল অর্কাস, সেক্ষেত্রে কিন্তু তারা তাদের আর পরবর্তী ম্যাচ খেলা লাগবে না। তখন কিন্তু ডালাস থেকে কিন্তু গায়ানাতে রওনা করবে কাইল মায়ার্স এবং হারমিত সিং এবং রংপুর রাইডার্সের সবগুলো ম্যাচে কিন্তু তারা দলের সাথে থাকতে পারবে। কিন্তু সাপোজ যদি তারা এলিমিনেটর ম্যাচটা যদি জয়লাভ করে ফেলে 10 জুলাই, অর্থাৎ সিটাল অর্কাসের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু আগামী 12 জুলাই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে, যেটাকে তারা চ্যালেঞ্জার্স ম্যাচ বলছে, 12 জুলাই ভোর 6টার সময়। যদি সেই ম্যাচটা তারা যদি সেই ম্যাচে কোয়ালিফাই করে, সেক্ষেত্রে কিন্তু রংপুর রাইডার্সের 11 জুলাইয়ের যে ম্যাচটা রয়েছে গায়ানার বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু এই মায়ার্স এবং হারমিত সিং জয়েন করতে পারবে না। সেক্ষেত্রে 12 জুলাইয়ের সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচে যদি সিটাল অর্কাস অর্থাৎ এই দুইজনের দল যদি তারা হেরে যায়, সেক্ষেত্রে হয়তো বা 13 জুলাই, 16 জুলাই, 17 জুলাই রংপুরের বাকি 3 ম্যাচে খেলতে পারবে এই দুজন ক্রিকেটার। কিন্তু যদি ওই যে 12 জুলাইয়ের যদি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচও যদি জয়লাভ করে সিটাল অর্কাস, সেক্ষেত্রে কিন্তু তারা কোয়ালিফাই করে ফেলবে 14 জুলাই ফাইনাল ম্যাচের জন্য। সেক্ষেত্রে 13 জুলাইয়ের ম্যাচটাও মিস করবে এই কাইল মায়ার্স এবং হারমিত সিং। অর্থাৎ যদি এই দল কোয়ালিফাই করে ফেলে, যদি বলছি কোয়ালিফাই করার সবচেয়ে বেশি সম্ভাবনা সিটাল অর্কাসে, তাহলে তারা আগামী 10 জুলাই তারা খেলবে এলিমিনেটর ম্যাচ। সেক্ষেত্রে 11 জুলাই রংপুরের প্রথম ম্যাচে তাদের না থাকার সম্ভাবনা বেশি। যদি ওই ম্যাচ হেরে যায় তাহলে এসে জয়েন করতে পারবে, এখন প্রথম ম্যাচ খেলতে পারবে কিনা সেটা সম্পর্কে বোঝা যাচ্ছে না। আর যদি তারা এলিমিনেটর ম্যাচ জয়লাভ করে ফেলে, দ্বিতীয় কোয়ালিফায়ারে উন্নীত হতে পারে, তাহলে কিন্তু প্রথম ম্যাচ রংপুরের তারা মিস করবে। যদি সেটাতে হেরে যায় তাহলে তারা দ্বিতীয় ম্যাচ থেকে জয়েন করবে। আর যদি সেটাতে জিতে যায়, ফাইনালে উঠে যায়, সেক্ষেত্রে তখন রংপুরে 11 এবং 13 জুলাইয়ের দুটি ম্যাচ কিন্তু তারা মিস করবে। তার মানে কিন্তু এখানে রংপুর রাইডার্সের হয়ে কাইল মায়ার্স এবং হারমিত সিং এর জয়েন করাটা সম্পূর্ণভাবে নির্ভর করছে সিটাল অর্কাসের কোয়ালিফাই করা, তারপর এলিমিনেটর ম্যাচে জয় পরাজয় এবং দ্বিতীয় কোয়ালিফায়ার জয় পরাজয়, এবং যদি ফাইনাল ম্যাচ উন্নীত হতে পারে সেক্ষেত্রে অন্য বিষয়। যদি আমরা ধরে নিলাম যে সিটাল অর্কাস তারা ফাইনালে উঠে গেল, তাহলে কি হবে? তাহলে রংপুর রাইডার্সের হয়ে প্রথম দুটো ম্যাচ তারা খেলতে পারবে না, শেষ দুই ম্যাচে এসে খেলবে। যদি ফাইনালে খেলতে পারে তাহলে শেষ 3 ম্যাচ খেলতে পারবে, অর্থাৎ গ্লোবাল সুপার লিগে। আর যদি এলিমিনেটর ম্যাচ যদি হেরে চলে আসে সেক্ষেত্রে 3টা ম্যাচ পাবে। আর যদি এলিমিনেটর ম্যাচের জন্য কোয়ালিফাই না করতে পারে, অর্থাৎ তারা প্লে অফে উন্নীত না হতে পারে, সেক্ষেত্রে সবগুলো ম্যাচে কিন্তু রংপুর হয়ে এসে খেলবে। এখন কথা হচ্ছে রংপুর রাইডার্স কেন তাদেরকে পিক করলো এই গ্লোবাল সুপার খেলার জন্য? তারা তো আগে থেকে জানার কথা যে তারা কিন্তু 14 জুলাই পর্যন্ত যদি তাদের দল ফাইনাল খেলতে পারে সেক্ষেত্রে তারা মেজর লিগে চুক্তিবদ্ধ হবে। মূলত এটার পেছনে হয়তো এই কারণটা হতে পারে যে কাইল মায়ার্স তার বিকল্প হিসেবে টপ অর্ডারে ভালো কয়েকজন ব্যাটসম্যান আছে রংপুরের স্কোয়াডে, পাশাপাশি হারমিত সিং এর বিকল্প স্পিনার হিসেবে তাবরাজ শামসি আছে। সে কারণে হয়তোবা তারা এই দুজনকে দলে রেখেছে যে তারা দলের ব্যালেন্সটা পরবর্তীতে বাড়াবে শেষ দিকে এসে। এখন কথা হচ্ছে যে কাইল মায়ার্স এবং হারমিত সিং যদি শুরুতেও আসে বা মাঝখানেও আসে তাহলে তারা রংপুর রাইডার্সের একাদশে কীরকম ইম্প্যাক্ট ফেলতে পারবে সেটা তাদের পারফরমেন্সে কথা বলবে। তারা কিন্তু বর্তমানে যে সিয়াটল অর্কাসের হয়ে যে মেজর লিগ ক্রিকেট খেলছে সেখানে কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে তারা। এর মধ্যে হারমিত সিং কিন্তু 8 ম্যাচ খেলে 7 ইনিংস বল করে 9টা উইকেট শিকার করেছে, 7.12 ইকোনমি রেটে বল করছে, ভালো বোলিং করছে, 22 রান 3টা তার বেস্ট। আর অন্যদিকে কিন্তু কাইল মায়ার্সও ভালো ব্যাটিং করছে, সে 8 ম্যাচ খেলে 178 রান করেছে, 25 এভারেজ 144 স্ট্রাইক রেটে, আর বল হাতে 3টা উইকেট শিকার করেছে, যদিও ইকোনমিক্যাল খুব বেশি থাকতে পারছে না, সে 10 রান করে ওভার প্রতি দিচ্ছে। ব্যাট হাতে কিন্তু ভালো পারফর্ম করছে কাইল মায়ার্স এই সিয়াটল অর্কাসের হয়ে মেজর লিগ ক্রিকেটে। আশা করব আমরা যারা রংপুরের ফ্যান আছি, মেজর লিগ ক্রিকেটের যে নেক্সট 2 ম্যাচ আছে সিয়াটল অর্কাসে, তারা যাতে ওই দুইটা ম্যাচে হারে, দুইটা ম্যাচ হারলে তারা তাদের পয়েন্ট 6-এ থাকবে। তখন বাকি যেই দুইটা দল আছে এমআই নিউ ইয়র্ক এবং লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স, এই দুইটা দল একটাও যদি তারা 6 পয়েন্ট বা 8 পয়েন্ট জোগাড় করতে পারে সেক্ষেত্রে তারা উঠে যাবে। তখন দেখা যাবে যে কাইল মায়ার্স হারমিত সিংকে আমরা প্রথম ম্যাচ থেকে কিন্তু পাবো, কারণ প্রথম রাউন্ডের ম্যাচগুলো শেষ হয়ে যাবে সেখানে 7 জুলাই। যদি তারা দুইটাতে দুইটা হারে অন্য দল কোয়ালিফাই করতে পারে তাহলে কিন্তু 11 জুলাই প্রথম ম্যাচ থেকে কিন্তু হারমিত সিং কাইল মায়ার্সকে পাওয়া যাবে। আর যদি তারা কোয়ালিফাই করে ফেলে প্লে অফের জন্য, সেক্ষেত্রে অন্ততপক্ষে এলিমিনেটর ম্যাচের জন্য হলেও তারা প্রথম ম্যাচটি মিস করবে রংপুরের হয়ে। তো আপনাদের কাছে কি মনে হয় যে এই ধরনের চুক্তি কি কারণে করেছে কাইল মায়ার্স এবং হারমিত সিং, অথবা এমনটা হতে তারা কি এরকম চুক্তি করেছে যে যখন গ্লোবাল সুপার লিগ শুরু হবে তারা মেজর লিগ ক্রিকেট ছেড়ে সেখান থেকে চলে আসবে? যদি এরকমটা হয় তাহলে তো ভালোই, আর যদি এরকমটা না হয় তাহলে এক ম্যাচ ম্যাক্সিমাম 2 ম্যাচ মিস করতে পারে রংপুরের হয়ে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।